পাবলিক ব্যাংকে বিপুল পরিমাণে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 12 ধরনের আলাদা আলাদা পদে চাকরির সুযোগ পাবেন চাকরি প্রার্থীরা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই 12 ধরনের কি কি পদ এবং সেই পদ আবেদন করবার জন্য কি কি যোগ্যতা, শূন্যপদ কত রয়েছে, সমস্ত ডিটেলস বিষয় আজকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমেই চলে আসবো পদের নাম। ভারতীয় ব্যাংকগুলির মধ্যে ব্যাংক অফ বরোদা অন্যতম। ব্যাংকের কার্যকর্ম পরিচালনার জন্য প্রতি বছর কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। বর্তমানে নিম্নলিখিত পদগুলিতে ব্যাংক অফ বরোদা কর্মী নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন 12 ধরনের পদের মধ্যে প্রথম পদের নাম হচ্ছে agriculture marketing officer, agriculture marketing manager, manager বিক্রয় পদ, ম্যানেজার ক্রেডিট অ্যানালিস্ট পদ, সিনিয়র ম্যানেজার ক্রেডিট অ্যানালিস্ট পদ, সিনিয়র ম্যানেজার MSME সম্পর্কিত পদ, টেকনিক্যাল ম্যানেজার পদ, সিনিয়র ম্যানেজার পদ, টেকনিক্যাল অফিসার পদ। এরপরে চলে আসবো আরও সিনিয়র ডেভেলপার ফুল স্ট্যাক পদ, ক্লাউড ইঞ্জিনিয়ারিং পদ, সিনিয়র ম্যানেজার তথ্য নিরাপত্তা পদ অর্থাৎ সাইবার সিকিউরিটি। তো এই 12 ধরনের পদে কিন্তু ব্যাংক অফ বরোদাতে নিয়োগ করা হচ্ছে। এবার চলে আসবো মোট শূন্য পদের সংখ্যা। ব্যাংক অফ বরোদা কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে সর্বমোট শূন্য পদের সংখ্যা 1267টি। এর মধ্যে এগ্রিকালচার মার্কেটিং অফিসার পদে শূন্য পদের সংখ্যা রয়েছে 150টি, এগ্রিকালচার মার্কেটিং ম্যানেজার শূন্য পদে সংখ্যা রয়েছে 50টি, ম্যানেজার বিক্রয় শূন্য পদ রয়েছে 450টি, ম্যানেজার ক্রেডিট অ্যানালিস্টটি শূন্য পদে রয়েছে 78টি, সিনিয়র ম্যানেজারে ক্রেডিট অ্যানালিস্টিক এতে শূন্য পদ রয়েছে 46টি, সিনিয়র ম্যানেজার MSME পদে রয়েছে 205টি, প্রধান MSME sell শূন্য পদের সংখ্যা 12টি, টেকনিক্যাল ম্যানেজারে 2টি, সিনিয়র ম্যানেজারে ইঞ্জিনিয়ারিং পদে আছে 4টি, টেকনিক্যাল অফিসার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের শূন্য পদ এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 4টি, senior developer full stack Java শূন্য পদে রয়েছে 26টি, ক্লাউড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে 6টি, সিনিয়র ম্যানেজার তথ্য নিরাপত্তা অর্থাৎ সাইবার সিকিউরিটিতে রয়েছে 1টি। এই টোটাল মিলিয়ে 1267টি শূন্যপদ রয়েছে ব্যাংক অফ বরোদাতে। আপনারা যে পোস্টে করবেন সেই পোস্টের উপর সেই কোয়ালিফিকেশান থাকতে হবে। বয়সসীমা দেখে নেব। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের ন্যূনতম বয়স 22 বছর, সর্বোচ্চ বয়স 42 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সসীমায় বয়সের ছাড় পাবে। এবার আমরা চলে আসবো মাসিক বেতন। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের একাধিক পদ একাধিক মাসিক বেতন প্রদান করা হবে। তবে সব পদের ক্ষেত্রেই 48,400 টাকা থেকে 1,20,940 টাকা বেতন কাঠামো রয়েছে, অর্থাৎ এর মধ্যে এক একটা পদের জন্য এক এক রকম বেতন রয়েছে।
এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ করতে হবে এবং যে পদে আবেদন করবেন সেই সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা অথবা আইটিআই কোর্স সম্পূর্ণ থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি: অনলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য আবেদনকারীকে ব্যাংক অফ বরোদার অফিসিয়াল ওয়েবসাইট সাহায্য নিতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট গিয়ে বৈধ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর রেজিস্ট্রেশন নম্বর, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আবেদন প্রক্রিয়া আপনাদের অংশগ্রহণ করতে পারবেন। এবার চলে আসবো আবেদন মূল্যে। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণকারী সাধারণ চাকরি প্রার্থীদের 600 টাকা আবেদন মূল্য হিসেবে লাগবে, যারা জেনারেল, ওবিসি, ইডব্লিউএস তাদের জন্য। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের অর্থাৎ এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের এবং মহিলা চাকরি প্রার্থীদের এদের জন্য লাগবে শুধুমাত্র 100 টাকা। এবার দেখে নেব নিয়োগ প্রক্রিয়া। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের পরবর্তীকালে ডকুমেন্টস ভেরিফিকেশন এবং ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আবেদনের শেষ তারিখ। আবেদন প্রক্রিয়া গত 28শে ডিসেম্বর 2024 তারিখ থেকে শুরু হয়েছে। আবেদন চলবে আগামী 17ই জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা সঠিক সময় আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। আমি অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক এবং নোটিফিকেশনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকমই নতুন নতুন জব রিলেটেড আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।